আমি পেরেছি, আমি এখন বেড়াইদের সবচেয়ে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। না পড়লেই হইল, পড়লে একেবারে উপরে চলে যাইতে হবে। অনেকটা পথ সিঁড়ি বেয়ে পার হয়েছি, এবার আমাদের সরু পথ দিয়ে যেতে হবে, যেই পথটা একেবারেই প্রতিকূল। অ্যাডভেঞ্চারটা অনেক কঠিন হবে। আমাদের সাথে থাকুন এবং বেড়াইদের বুর্জ খলিফা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। তো প্রতিকূল পরিবেশ শুরু হয়ে গেল, অনেকটা ঝুঁকিপূর্ণ, তবুও হাঁটবো, হাঁটতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে, বুর্জ খলিফায় যাইতে হবে। অনেকটা পথ বাকি, বাপরে অনেকটা পথ বাকি। ওহ রে, হাঁপিয়ে যাচ্ছি, প্রথমেই হাঁপিয়ে যাচ্ছি। হাঁটার কোনো শেষ নেই, দেখারও কোনো বয়স নেই। যদি ভালো কিছু দেখতে চাও হেঁটে চলো। এই শপথ নিয়ে এগোচ্ছি, দেখি কতদূর এগোনো যায়। বেড়াইদের লোকেরা এটাকে গরিবের ব্রুজ খলিফা বলে। এটা অনেক উঁচু, তো এই মিনারটা সবচেয়ে উঁচু এই অঞ্চলে, এর চেয়ে বেশি উঁচু কোনো মিনার নাই। তো আমি এখানেই উঠতেছি, যেটাকে বলা হয় গরিবের ব্রুজ খলিফা। যা কাজকর্ম সব আমাকেই করতে হবে, কোনো ক্যামেরাম্যান নাই, তো আমি একাই করতেছি। কখনো সামনে ক্যামেরা ধরি, কখনো পিছনে ক্যামেরা ধরি, যা হোক সব আমাকেই করতে হচ্ছে। এখানে যা করতেছি সব আমি করতেছি, আমার এখানে আদারওয়াইজ কেউ নাই, কেউ নাই মানে একটা পাখিও নাই। তো উঠতে থাকি, না পড়লেই হইল, পড়লে একেবারে উপরে চলে যাইতে হবে, এমন একটা অবস্থা। সো আর অল্প একটু পথ বাকি। এই তো আমি প্রায় উঠে এসেছি, এই তো মনে হচ্ছে উঠে আসতে পারছি, এই তো উঠছি। দেখি পরিবেশটা একটু তাকিয়ে দেখি, একটু আপনাদেরকেও দেখাই। ও no, wow wow, nice, কি সুন্দর পরিবেশ। আমি পেরেছি, আমি এখন বেড়াইদের সবচেয়ে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা সত্যি অসাধারণ। আমার একটু ভয়ও করছে, নিচের দিকে তাকানো যাবে না, ভয়টা বাড়তে পারে। ওহ বাপরে, কত উপরে আছি আমি, পুরো বেড়াইদ শহরটাকে আমি দেখতে পারতেছি। বেড়াইদের সবচেয়ে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। তো আমার সাথে থাকেন, আপনাদেরকে পরিবেশটা ভালো করে সুন্দর করে দেখাই। আমার পিছনে যে একটা তাজমহল আকৃতির মসজিদ আছে, এটা হচ্ছে দক্ষিণ পাড়ার বড় মসজিদ। এবার ব্যাক ক্যামেরায় আপনাদেরকে পরিবেশটা সুন্দর করে দেখাই। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে বেড়াইদের ভুইয়াপাড়া জামে মসজিদ, যার সবচেয়ে উঁচু মিনার থেকে আমি ভিডিওটা করছি। এর চেয়ে উঁচু মিনার এই বেড়াইদ অঞ্চলের কোথাও নয়, এটাই সবচেয়ে উঁচু। দূরে দেখতে পাচ্ছেন পাখিগুলোকে একটু জুম করে দেখায়, এখানে পাখিগুলো এসে বসেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই তো বেড়াইদ অঞ্চলটাকে আমি পুরো হাতের ভিতর নিয়ে নিলাম, দেখতেই পারছেন কত সুন্দর পরিবেশ। এইরকম ইট পাথর দেখে আমার মন চাচ্ছে ইট পাথরের শহরে গাড়ি বাড়ির বহরে, অর্থাৎ দীপান্বিতা গানটি গাইতে।
তো ভিডিও লেন্থ আর বড় করব না, এতটুকুই রাখবো। তো আপনারা দেখলেন গরিবের বুর্জ খলিফা ভ্রমণ।
খুব ভয়ানক একটা অ্যাডভেঞ্চার ছিল। আপনারা তো করেন নাই তাই বুঝতেছেন না, এটা আমার উপর দিয়ে আছে, আমি জানি। যাই হোক, সম্পূর্ণ করতে পারছি, এটাই অনেক। তো সবাই ভালো থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। টাটা।